খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, চোখের রেটিনা, সেই রেটিনায় একটা অনন্য ভাস্কুলার আঙুলের ছাপ। চোখের পেছনের আলো সংবেদনশীল টিস্যু স্ট্রোকের ঝুঁকির পূর্বাভাস দিতে পারে প্রথাগত ঝুঁকির কারণগুলির মতোই, কিন্তু আক্রমণাত্মক ল্যাব পরীক্ষার প্রয়োজন ছাড়াই এটা জানা যাবে। হার্ট জার্নালে চোদ্দোই জানুয়ারি প্রকাশিত এই অনুসন্ধানটি স্ট্রোকের ঝুঁকি মূল্যায়নের জন্য একটা সহজ ও আরও অ্যাক্সেসযোগ্য পদ্ধতির প্রস্তাব সামনে নিয়ে এসেছে। ভাস্কুলার ফিঙ্গারপ্রিন্টে ভাস্কুলার স্বাস্থ্যের উনত্রিশটি সূচক রয়েছে এবং এটি একটি ব্যবহারিক, সহজে প্রয়োগ করা টুল হিসাবে চিহ্নিত করা হয়েছে। গবেষকরা এর সব সম্ভবতা তুলে ধরেন, বিশেষ করে প্রাথমিক স্বাস্থ্যসেবা এবং রিসোর্স সীমিত সেটিংসে। হ্যাঁ দর্শক, স্ট্রোকে প্রতি বছর বিশ্বব্যাপী আনুমানিক একশো মিলিয়ন মানুষ প্রভাবিত হয়, যার ফলে ছয় দশমিক সাত মিলিয়ন মানুষ মারাও যায়। আর বেশিরভাগ ক্ষেত্রে উচ্চ রক্তচাপ, উচ্চ কোলেস্টেরল, অস্বাস্থ্যকর খাবার এবং ধূমপান সহ পরিবর্তনযোগ্য ঝুঁকির কারণগুলি এই স্ট্রোকের সাথে যুক্ত থাকে। রেটিনার জটিল ভাস্কুলার নেটওয়ার্ক মস্তিষ্কের রক্তনালীগুলির সাথে অনেক শারীরবৃত্তীয় এবং বলা যেতে পারে শারীরবৃত্তীয় মিল সামনে নিয়ে আসে। এটি এটিকে ডায়াবেটিসের মতো সিস্টেমিক স্বাস্থ্য সমস্যাগুলির প্রস্তাবগুলির একটা মূল্যবান উইন্ডো এবং স্ট্রোকের ঝুঁকির পূর্বাভাস দেওয়ার জন্য একটা প্রগতিশীল হাতিয়ার করে তোলে। স্ট্রোকের ঝুঁকির পূর্বাভাসের জন্য এর সম্ভবতা সম্পূর্ণরূপে অন্বেষণ কিন্তু এখনও পর্যন্ত করা হয়নি। তাই পরিবর্তনশীল অধ্যয়নের ফলাফল এবং চোখের পেছনের জন্যে বিশেষ ইমেজিং কৌশলের অসামঞ্জস্যপূর্ণ ব্যবহারের কারণে ফান্ডাস ফটোগ্রাফি সেটাই তারা যোগ করেছে। কিন্তু মেশিন লার্নিং, যেমন রেটিনা ভিত্তিক মাইক্রোভাস্কুলার হেলথ অ্যাসেসমেন্ট সিস্টেম, জৈবিক মার্কার শনাক্তকরণের সম্ভাবনা উন্মুক্ত করে দিয়েছে, যা আক্রমণাত্মক ল্যাব পরীক্ষার প্রয়োজন ছাড়াই সঠিকভাবে স্ট্রোকের ঝুঁকির পূর্বাভাস দিতে পারে, গবেষকরা বলছেন। এটি আরও অন্বেষণ করার জন্য তারা ইউকে বায়োব্যাংকের আটষট্টি হাজার সাতশো তিপ্পান্ন জন অংশগ্রহণকারীদের নিয়ে অধ্যয়ন করেছেন এবং সেখানে ফান্ডাস ইমেজে রেটিনাল ভাস্কুলার আর্কিটেকচারের পাঁচটি বিভাগে তিরিশটি সূচক পরিমাপ করেছেন। পাঁচটি বিভাগে ক্যালিবার, যেটাকে বলা হয় দৈর্ঘ্য, ব্যাস আর অনুপাত, ঘনত্ব, বাঁকানো, শাখাকোণ এবং শিরা ও ধমনীর জটিলতা অন্তর্ভুক্ত ছিল। তারা সম্ভাব্য প্রভাবশালী ঝুঁকির কারণগুলির জন্য দায়ী পটভূমি, জনসংখ্যাগত এবং আর্থসামাজিক কারণগুলি, জীবনধারা এবং রক্তচাপ, কোলেস্টেরলের, যেটা বলে রক্তের গ্লুকোজ সূচক এবং ওজন সহ স্বাস্থ্যের পরিমিতি নিয়েছেন। চূড়ান্ত বিশ্লেষণে পঁয়তাল্লিশ হাজার একশো একষট্টি জন অংশগ্রহণকারীর গড় বয়স ছিল পঞ্চান্ন। সেখানে সাড়ে বারো বছরের গড় পর্যবেক্ষণ সময়কালে সাতশো উননব্বই জন অংশগ্রহণকারীর স্ট্রোক হয়েছিল। এইসব স্ট্রোকে আক্রান্ত মানুষদের উল্লেখযোগ্যভাবে বয়স্ক, তারা পুরুষ, বর্তমান ধূমপায়ী এবং ডায়াবেটিস হওয়ার প্রবণতা ছিল, তাদের ওজনও বেশি ছিল, উচ্চ রক্তচাপ ছিল এবং ভালো কোলেস্টেরলের মাত্রা কম ছিল। এগুলি স্ট্রোকের ঝুঁকির কারণ হিসাবে বিবেচিত হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।